সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল সতেরোই জানুয়ারি শুক্রবার সকাল দশটায় প্রকাশিত হয়েছে।
দেশের বিশিষ্ট নাট্যজন করার লক্ষ্যে
ফলাফল ঘোষণা করেন উক্ত বৃত্তি পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যক্ষ মুক্তাদের আজাদ খান। এ উপলক্ষে মুছাপুর জুনিয়র অসংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতির বক্তব্যে অধ্যক্ষ মুক্তাদের আজাদ খান বলেন, সন্দ্বীপে শিক্ষার গুণগত মান উন্নয়নে অঙ্গীকারবদ্ধ হয়ে সন্দ্বীপব্যাপী দুই হাজার চোদ্দ সাল থেকে নিয়মিত সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে। সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত সকল সৃজনশীল কাজে তিনি সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চান।
সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার সার্বিক তত্ত্বাবধানে আলোকিত সন্দ্বীপ মেধাবৃত্তি পত্রিকা পরীক্ষার যাত্রা শুরু বিসমিল্লাহ দুই হাজার চোদ্দ সালে, কিন্তু আমাদের পত্রিকাটি প্রিন্ট আকারে বাজারে আসে দুই হাজার তেরো সালে। চোদ্দ থেকে তেইশ পর্যন্ত সন্দ্বীপের প্রতিটি প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে একজন করে শিক্ষার্থী অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল। মূলত প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, বিভিন্ন লেভেলের অভিভাবক বৃন্দ, বিভিন্ন দফে বিভিন্ন দফে বারবার পরামর্শের আলোকে দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা প্রতিটি স্কুল থেকে তিনজন করে শিক্ষার্থী অংশগ্রহণ করার সুযোগ দিয়েছিলাম, যারা আমরা পরীক্ষা ব্যবস্থাপনার সাথে যুক্ত। এবার পরীক্ষায় গত তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার মুসাপুর জুনিয়র সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত পরীক্ষায় একশো তেত্রিশ জন শিক্ষার্থী নিবন্ধন করলেও পরীক্ষায় অংশগ্রহণ করে একশো বাইশ জন। এরই আলোকে দুই হাজার তেরো থেকে তেইশ পর্যন্ত আমরা অংশগ্রহণের উপর শতকরা হারে পঞ্চাশ জন, অর্থাৎ যাহা পরীক্ষা দিতে অর্ধেককে আমরা পুরস্কৃত করতাম। যেহেতু দুই হাজার চব্বিশ সাল থেকে পরীক্ষার্থী প্রতি স্কুল থেকে তিনজন করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, সেহেতু এবার গত তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই স্কুল অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষা যেটা হলো, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা উত্তীর্ণ তাদেরকে আমরা অংশগ্রহণ করে বিশ পার্সেন্ট হারে পুরস্কৃত করব। তো একশো বাইশ জনের বিশ পার্সেন্ট হচ্ছে চব্বিশ দশমিক চার, এটাকে আমরা রাউন্ড ফিগার করলে পঁচিশ হয়, কিন্তু দুজন শিক্ষার্থী একই মার্ক পাওয়ায় কোয়ান্টিটি গিয়ে দাঁড়িয়েছে ছাব্বিশে। আমি আজকের এই সভায় ঘোষণা করতে চাই, ফেব্রুয়ারি মাসের মধ্যেই আজকে যারা উত্তীর্ণ বলে ঘোষিত হলো, বিবেচিত হলো, তাদেরকে পুরস্কৃত করা হবে।
ফলাফল প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দ্বীপ শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক আবুল কাশেম শিল্পী, সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ মেধাবৃত্তি পরীক্ষার ব্যবস্থাপনা কমিটির সচিব প্রধান শিক্ষক মিঠু রানী রায় চৌধুরী, আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি বৃত্তি পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রক প্রভাষক আব্দুল মান্নান, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আসিফ আক্তার, মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের সাবেক সভাপতি প্রধান শিক্ষক আব্দুর রহমান ভূঁইয়া রিপন, পশ্চিম চৌকাতুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুর রহমান টিটু, সন্দ্বীপ আইডিয়াল হাই স্কুলের ইংরেজির শিক্ষক মোহাম্মদ রহিমুল্লাহ, মুছাপুর হাজী আব্দুল বাতেন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিধান চন্দ্র দাস, সন্তোষপুর আলী মাদ্রাসার ইংরেজির শিক্ষক মোহাম্মদ আশরাফ উদ্দিন, গ্লোবাল টিভির সন্দ্বীপ প্রতিনিধি রিয়াদুল মামুন সোহাগ, তরুণ তুর্কি আসিফুল আলম, হাজী আব্দুল বাতেন সদাগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল করিম প্রমুখ। সভা সঞ্চালনা করেন শিক্ষার গুণগত মান উন্নয়নে অঙ্গীকারবদ্ধ দুই হাজার তেরো সাল প্রকাশিত সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার সহযোগী সম্পাদক ইলিয়াস সুমন। গত তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ মেধাবৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণী মুছাপুর জুনিয়র অসংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়।